একজন মেয়ে সন্তান নেবে কি নেবে না সেটা তার নিজস্ব ব্যক্তিগত চয়েস। আপনি এর মধ্যে নাক গলানোর কে? আপনি কেন বলবেন বা বাইরে কেন একজন বলবে? যাকে এইরকম ধমক আমাকে মহিলারা দিয়েছেন। আমার একটা পোস্টে আমি সেখানে বলেছিলাম যে মহিলারা ইদানিং সন্তানের বদলে পেট পুষছে। তো যাকে সেটা ব্যাপার। দেখুন, আমি কারোর সাথে তর্কে যেতে চাই না। একটা মেয়ে বা মহিলা সন্তান নেবেন কি নেবেন না সেটা কারোর ব্যক্তিগত চয়েস হতে পারে কি পারে না, সেটা নিয়ে আমি অনেক তত্ত্বকথা অনেক অনেক কিছু বলতে পারি, লোকে বুঝবেও না। তার থেকে বরং আসুন একটু খোশ গল্প করি, একটু বোঝার চেষ্টা করি পুরো ব্যাপারটা, তাহলেই আপনাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে যদি আপনি কোনো কৃষক পরিবারে যান, যে কৃষক পরিবারের জমি আছে, সেই কৃষক পরিবারের কোনো মেয়ে যারা আর একটা কৃষক পরিবারে বিয়ে হয়েছে, যে ধরা যাক সে একটা কৃষকের বধূ, তার কিছু জমি আছে, তার হাজব্যান্ডের কিছু জমি আছে, সে কখনো বলতে পারবে যে সন্তান আমি নেব কি নেব না সেটা আমার চয়েস? বলবে না, কারণ সে জানে যে তাদের কিছু জমি আছে, সেই জমি দেখাশোনা করার জন্য তার ছেলে দরকার, কারণ তার হাজব্যান্ড একদিন বুড়ো হয়ে যাবে, তা সেই জমি দেখাশোনা করার জন্য তার ছেলে দরকার, ওকে, ছেলে বা মেয়ের দরকার। আগে তো ছেলেই চাইতো, সেটা অন্য ব্যাপার। যাদের ভালো ব্যবসা আছে, দু তিন পুরুষের ব্যবসা আছে, সেই পরিবারের কোনো মেয়ে বা কেউ যদি গৃহবধূ হয়ে আসে, সে বলতে পারবে যে তার সন্তানের দরকার নেই? সম্ভবই না। তাহলে ব্যবসাটা দেখবে কে? যাদের ব্যবসা আছে, যারা ব্যবসা তৈরি করেছেন, সন্তানরা যদি তার ব্যবসা না দেখে, তার তো ব্যবসা করার ইচ্ছাটাই চলে যাবে, রাইট? তো হবেই না। তো ব্যাপারটা হচ্ছে কি, যাদের জমি আছে, যাদের ব্যবসা আছে, সেখানে এরকম কথা আপনি শুনতে পারবেন না যে আমার সেখানে কোনো তার, তাই সেই সব ফ্যামিলির কোনো বধূ বলবেন না যে আমি ছেলে হবে কি হবে না সেটা আমার নিজের চয়েস, মানে nobody will do that. কারণ মানে তারা যদি সন্তান না নেন, তাদের সমস্ত পরিশ্রম, সেটা জমির পেছনে পরিশ্রম হোক আর ব্যবসার পেছনে পরিশ্রম, সেটা করার ইচ্ছাটাই চলে যাবে। সুতরাং এটা হয় না, হতে পারে না। সমস্যাটা কাদেরকে নিয়ে? সমস্যাটা হচ্ছে চাকরিজীবী, একটা পরজীবী, রুটলেস, অর্থাৎ শিকড়বিহীন একটা যে সমাজ তৈরি হয়েছে সার্ভিস ইন্ডাস্ট্রির জন্য, যেখানে সবাই চাকরি করে খায়, মায়না পায়, এই সমাজটাকে নিয়ে সমস্যা। এখানে একটা সন্তান নেওয়াটা অ্যাসেট নয়, মানে নেসেসারি নয়, এই জন্যে যে সন্তান নেওয়াটা একটা লায়াবিলিটি। কারণ আপনার তো ব্যবসা নেই, ব্যবসা থাকলে তো আপনি আপনার সন্তান জানেন যে তার ফিউচার নিয়ে চিন্তা করতে হচ্ছে না, তাকে আপনার দরকার, কারণ সে আপনার ব্যবসাটা ভবিষ্যতে দেখবে।
It's the same thing. যদি জমি থাকে তাহলে তো ছেলেদের কেন, চাষিদের কেন বেশি সন্তান হয়? কারণ তাহলে জানে যে তার ছেলে তার জমিতে কাজ করবে, তাকে তার দরকার। এই সন্তান অ্যাসেট, এটা নিয়ে আমি একদিন বলেছিলাম অ্যাসেট। সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা ওঠেই না, কোনো মহিলাও প্রশ্ন তোলে না যে আমার সন্তান নেব কি নেব না, কারণ সন্তান সেখানে অ্যাসেট না থাকলে তাদের যে কৃষিকাজ বলুন, ব্যবসা বলুন, সেটা করতেই ইচ্ছা করবে না, তো ফ্যামিলি উঠে যাবে, রাইট? সো they understand যেগুলো কোনো ব্যক্তিগত চয়েস না, এগুলো না থাকলে তাদের ভবিষ্যৎ বলতে কিছু নেই। কিন্তু চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। চাকরিজীবীদের ক্ষেত্রে কেউ সন্তান নিল কি নিল না তাতে কিছুই যায় আসছে না, রাইট? কারণ তাদের তো সেই শিকড়টাই নেই, সেই ভিত্তিটাই নেই যেখানে সন্তান তার অ্যাসেট হবে, অর্থাৎ পুরো পেছনে একটা ইকোনমিক্স কাজ করছে। এবার চলুন আমরা 200 বছর আগে যাই। 200 বছর আগে কি ছিল? 200 বছর আগে কিন্তু এই সার্ভিস ক্লাসটা ছিল না, এই পরজীবী চাকরিজীবী ক্লাসটা ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে এরা সবাই ম্যাক্সিমাম লোকজনই চাষাবাদ করতো, সবারই জমি জায়গায় থাকতো বা থাকতো না, আর নাহলে ব্যবসা, এই জমি আর ব্যবসার বাইরে তো কিছু নেই। তখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি, ফলে তখন এই প্রশ্নটা ওঠার ইয়েই ছিল না যে সমাজে বিয়ে হয়েছে, বিয়ে করেছে, সন্তান নিতে হবে, নাহলে তার কি ব্যবসা দেখবে, নাহলে কে ইয়ে দেখবে। কারণ চাকরির ব্যাপারটা আসেনি 200 বছর আগে। বাইরে চাকরিটা এলো কোত্থেকে? 200 বছর আগে তো চাকরি ছিল না। চাকরি এলো এই কারণে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হলো, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য গ্রাম থেকে লোকজন শহরে এলো, নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি হলো, তারা অর্থাৎ লোকজন ছিন্নমূল হয়ে গেল। ছিন্নমূল হয়ে গেল ইন the sense যে তাদের আর মূল নেই, অর্থাৎ তাদের তো কোনো জমি নেই, নিজস্ব তারা কোনো একটা জমি আর ওন করে না, ফলে তারা ছিন্নমূল। তারা তখন একটা ব্যবসায়ী নয়, একটা চাষিজীবী নয়, একটা কারখানাতে কাজ করছে বা একটা অফিসে কাজ করছে, একটা কেরানির কাজ করছে বা এই কাজ করছে, যে একটা সার্ভিস নেই, কোনো কিছু নেই। তো এই অবস্থাতে তো একটা সন্তান লায়াবিলিটি হবেই, কারণ সন্তানটাকে মানুষ করতে হবে, তাকে আবার চাকরি পাওয়াতে হবে, it's very difficult job, right? তো সেক্ষেত্রে অবভিয়াসলি একটা জিনিস চলে আসছে যে দুটো সন্তান নিয়ে কী করবো, একটা সন্তান আর না হলেও ভালো। মেয়েদের ক্ষেত্রে বিয়ে করে কী হবে, কারণ সন্তান তো একটা এই সোসাইটিতে লায়াবিলিটি। তো আমরা আপনাদের দেখতে হবে যে আপনারা কোন সমাজের দিকে তাকাচ্ছেন। তো পশ্চিমবাংলায় বাঙালি হিন্দুদের কি হয়ে গেল? বাঙালি হিন্দুরা বর্গার ক্ষেত্রে কি করলো? বর্গার ক্ষেত্রে অধিকাংশ মুসলমান বছরা ছিল বর্গাদার, তো তারা জমি টমি সব নিয়ে নিল, ফলে হিন্দু ম্যাক্সিমাম তো জমি হারিয়েছে। অপারেশন বর্গা একটা বড় অংশের হিন্দু জমি হারিয়েছে, হারিয়ে কারণ তারা চাষাবাদ করতো না, হারিয়েছে ঠিক আছে, আমি এটার বিরুদ্ধে বলছি না যে মুসলমান বর্গাদারদের কাছে জমি গেছে, কারণ সত্যি তো তারা কিছু করছিল না। অধিকাংশ হিন্দু হয়তো যাদের কাছে বর্গা করে তাদের ইয়ে করতো, হয়তো চাকরি করতো বা এ করতো, ঠিক আছে, তারা অলরেডি তখন ছিন্নমূল হয়ে গেছে। তো এই যে হিন্দু বাঙালির একটা ছিন্নমূল হওয়ার যে প্রসেস, জমি থেকে উঠে এসে তারা যখন চাকরিজীবী হয়ে যায় তখন একটা লোক ছিন্নমূল হয়ে যায়, সে হিন্দু মুসলমান যাই হোক ছিন্নমূল হয়ে যায়। আর ছিন্নমূল হওয়া মানে হচ্ছে সেক্ষেত্রে তার কাছে কিন্তু সন্তান তখন লায়াবিলিটি। সন্তান কেন লায়াবিলিটি? কারণ তার তো ব্যবসা নেই, তার ইয়েও নেই, তার তো ওটা নেসেসিটি নয় আর যে যার তার সন্তান লাগবে। ফলে সেক্ষেত্রে সেই পুরো ক্লাসটারই চেতনা হচ্ছে যে সন্তান হলেও ভালো, না হলেও ভালো, না হলেই ভালো, কারণ সেক্ষেত্রে ঝামেলা কম, কেন ঝামেলা নিতে যাবো।
ওকে, আমি একটা গল্প দিয়ে শেষ করছি। এই গল্পটা হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় বার্গার চেন ইন অ্যান্ড out, মানে সবচেয়ে ভালো বার্গার চেন বলা উচিত, কারণ সবচেয়ে বড় হচ্ছে ম্যাকডোনাল্ড, কিন্তু সবচেয়ে ভালো এবং কোয়ালিটি বার্গার হচ্ছে ইন অ্যান্ড আউট। ক্যালিফোর্নিয়ায় যারা আছেন তারা জানেন ইন অ্যান্ড আউট বার্গারের স্বাদ আর মজাই আলাদা। আমি তো ইন অ্যান্ড আউট বার্গারের বিশাল বড় ফ্যান। তো তার সিইও হচ্ছেন একজন মহিলা, 43 বছর। তিনি হচ্ছেন যিনি প্রতিষ্ঠাতা, মানে এই ইন অ্যান্ড আউট বার্গার হচ্ছে এখন $2.1 বিলিয়ন রেভিনিউ, অর্থাৎ প্রায় 20,000 কোটি টাকার একটা ব্যবসা, এবং ওদের সম্পত্তির পরিমাণ 70,000 কোটি টাকার উপরে, অর্থাৎ আদানি আম্বানিদের মতো এরা বড় লোক আর কি। তো লিনজি সিন্ডি কি না লিনজি, ভদ্রমহিলার নাম হচ্ছে লিনজি সিয়ান্থে, এরকম একজন নাম আর কি, যে সিইও। তো 43 বছর বয়সের মহিলা, তিনি হচ্ছেন নাতনি। তো এর কাহানিটা আমাকে আপনাদের সবার জানা উচিত। এক্সেলেন্ট একটা, এটা শোনার পর আপনাদের পুরো এই যারা বলে না যে চাইল্ডলেস বাই চয়েস, ছেলে আমি নেবো কি নেবো না, সন্তান আমি কি নেবো কি নেবো না, পুরো আপনাদের ফান্ডটা ক্লিয়ার হয়ে যাবে। এর ঠাকুর, এর দাদু এবং দিদা হচ্ছে ইন অ্যান্ড আউট বার্গার জয়েন্টটা চালু করে ব্যবসাটা চালু করেছিল। আজকে যে ব্যবসাটা প্রায় 20,000 কোটি টাকার বেশি, মানে আমেরিকার অন্যতম বৃহত্তম ব্যবসায় পরিণত হয়েছে। তো এর একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো এই যে হচ্ছে ওর মানে দাদু দিদার একটিমাত্র মেয়ে ছিল, সেই তাদেরও একটিমাত্র মেয়ে, সেই হচ্ছে এই লিনজে, এবং যিনি এখন 43 বছর বয়সে পুরো এই ব্যবসাটা সামলাচ্ছেন এবং তার সিইও। তো এই লিনজের গল্পটা আমি এই জন্য বলছি যে উনার মা, মানে যিনি প্রতিষ্ঠাতা ফাউন্ডার, তিনি ছিলেন অ্যাকচুয়ালি ড্রাগ অ্যাডিক্ট এবং তার বাবাও ছিল ড্রাগ অ্যাডিক্ট। অর্থাৎ তার দাদু দিদা তার মাকে ঠিকঠাক করে মানুষ করতে পারেননি, যার জন্য তার মা কিন্তু কখনো এই ব্যবসায় আসেননি, তার বাবাও এই ব্যবসায় আসেননি। এবং লিনজে তার দাদু দিদার কাছেই মোস্টলি বড় হয়েছেন, এবং যখন তার দাদু দিদা দেখলেন যে তার একমাত্র মেয়ে বকে গেছে, অথচ তার এত বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য, তখন তার মেয়েটাকে নিয়ে একটা খ্রিশ্চান মানে হোস্টেলে, একটা খুব খ্রিশ্চান স্কুলে ভর্তি করে দেন, যাতে মেয়েটা ঠিকঠাকভাবে রক্ষণশীল পরিবেশে মানুষ হয়। কারণ তারা তখন বুঝে গেছেন যে মেয়েকে লিবারাল পরিবেশে, ক্যালিফোর্নিয়ার লিবারাল পরিবেশে মানুষ করিয়ে তারা সাংঘাতিক ক্ষতি করে ফেলেছেন, মেয়ে জাস্ট ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে, ওকে, নিজে যা খুশি স্বেচ্ছাচারী করে বেড়াচ্ছে। তাও যাকে একটা মেয়ের জন্ম দিয়েছিল তাতে বেঁচে গেছেন। তো তিনি এই লিনজে, ওনার আমি কয়েকটা সাক্ষাৎকার এবং লেখায় বুঝতে পেরেছি যে তার ফ্যামিলির মধ্যে কি বিশাল পরিমাণ, মানে তার দাদু দিদার মধ্যে বিশাল পরিমাণ টেনশন ছিল যে এই হচ্ছে আমার একটা মানে শেষ হোপ, অর্থাৎ তার নাতনি হচ্ছে একমাত্র শেষ হোপ, কারণ এই নাতনি যদি না থাকে তার ব্যবসাটা বেচে দিতে হবে। 20,000 কোটি টাকার ব্যবসা, যেটা আমেরিকার অন্তত বৃহত্তম ব্যবসা, বেচে দিতে হবে, কারণ তার কোনো আর হেয়ার থাকবে না, তার আর কোনো উত্তরাধিকার থাকবে না। তো যাকে ইনি অত্যন্ত রক্ষণশীল মহিলা, খ্রিস্টান সমাজে যেহেতু বড় হয়েছেন এবং খ্রিস্টান স্কুলে বড় হয়েছেন, এবং তিনি দেখেছেন যে তার বাবা মা কীরকম ড্রাগ অ্যাডিক্ট ছিল, তাদের বিচ্ছেদ হয়ে যায়, family was torn apart. দেখেছেন মা পুরো উশৃঙ্খল, ব্যবসা ট্যাবসা কিছু করতে পারেনি। তো তার জন্যে উনি রক্ষণশীলতার মূল্যটা বোঝেন যে ব্যবসাটাকে রক্ষা করতে গেলে তার উপর তার দাদু দিদা, অ্যাকচুয়ালি তার দাদু দিদা কিন্তু তার ব্যবসাটা একদম সরাসরি নাতনির হাতে দিয়েছেন এবং নাতনিকে তৈরি করে দিয়েছেন যে সে একটা রক্ষণশীল এবং যথেষ্ট খ্রিস্টান ভ্যালু নিয়ে বড় হয়েছে বলে তাকে ব্যবসাটা দিলেন। এই মহিলার আবার উনি চারবার বিয়ে করেছেন এবং চারবার ডিভোর্স করে, চারবার ডিভোর্স করেনি, আর চারবার বিয়ে করেছেন, এখন ওনার ফোর্থ ম্যারেজ চলছে। তো তার চারটি সন্তান, তার মধ্যে ফার্স্ট ম্যারেজ থেকে সন্তান হয়নি, বাকি তিনটি ম্যারেজ থেকে তার চারটি সন্তান, এবং তারাও খ্রিস্টান স্কুলে যায়। এবং তিনি নিজে ক্যালিফোর্নিয়া থেকে রিসেন্টলি দেখলাম টেনেসিতে ট্রান্সফার করছেন। একটাই কারণ, তিনি ভাবেন যে ক্যালিফোর্নিয়াতে অনেক বেশি লিবারাল কালচার, টেনেসি অনেক বেশি রক্ষণশীল কালচার। আমেরিকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কালচার আছে, আর রক্ষণশীল খ্রিস্টান কালচারে তিনি তার চার ছেলে মেয়েকে মানুষ করতে চান। ভাবুন, তিনি নিজে 70,000 কোটি টাকার মালিক, 20,000 কোটি টাকার ব্যবসা, তারও চার সন্তান, এবং তিনি ছেলে মেয়েদেরকে রক্ষণশীল হিসেবে মানুষ করতে চান। কারণ তিনি দেখেছিলেন যে তার দাদু দিদা যে ভুলটা করেছিল, যে তার মাকে তারা রক্ষণশীলভাবে মানুষ করেনি, তার মাকে লিবারাল হতে মানুষ করতে গিয়ে তার মা উচ্ছন্নে যায় এবং ব্যবসা দেখতে পারেনি। আলটিমেটলি তার ব্যবসা এসে পড়লো নাতনির হাতে। যার জন্য দাদু দিদা সেই ভুলটা নাতনির ক্ষেত্রে করেনি যে বাবা মা যেহেতু ড্রাগ অ্যাডিক্ট, বাবা মার সাথে ঝগড়া করে মায়ের কাছ থেকে বাচ্চাকে ছিনিয়ে এনে তাকে খ্রিস্টান হোস্টেলে দিতে হয়েছিল, যাতে মেয়ে রক্ষণশীল হিসেবে তৈরি হয় এবং যাতে অন্তত একটি অন্তত বংশপ্রদীপ তৈরি হয়, সে মহিলা হলো যে রক্ষণশীল হয়, যাতে সে অন্তত ব্যবসাটা দেখতে পারে। তো বলতে না অনেক কিছুই সহজ লাগে, কিন্তু পৃথিবীতে তো চলে ব্যবসার ওপর, অর্থনীতির ওপর। আর এই অর্থনীতিকে যখন চালাতে হয়, তার যখন চালিকা শক্তি লাগে, তখন সন্তান লাগে। এটা তারাই বোঝে যারা অর্থনীতির সাথে যুক্ত, যাদের অর্থনীতিতে রুটটা আছে। বা যাদের অর্থনীতিতে রুটটা নেই, তারা আলফাল ওসব লিবারাল ঢ্যাং ঢ্যাং অনেক কিছু বলে বেড়াবে, তাতে কিচ্ছু যায় আসে না, তাদের world is not going to change.